জোরে।
লম্বা করে জোরে টানবো, জোরে লম্বা করে মার।
রঙের উৎসবে মাত্রা অতিরিক্ত মদ্যপান করে হাইরোডে গাড়ি ছোটাচ্ছেন অনেকেই। Siliguri Jalpaiguri জাতীয় সড়কে ফাটাপুকুর মোড়ে ধরপাকড় শুরু করল Rajganj traffic police. Breath analyser দিয়ে পরীক্ষা করার পর অতিরিক্ত মদ্যপানের বিষয়টি সামনে আসতেই সঙ্গে সঙ্গেই গাড়ি বাজেয়াপ্ত করা হচ্ছে।
দাঁড়ান ওখানটায়, এইটাকে থানাতে ঢুকান।
মঙ্গলবার বিকেলে প্রায় ঘণ্টাখানেক ধরে চলল এই অভিযান। সেখানে ছিলেন Rajganj থানার Rajganj থানার পুলিশ এবং ট্রাফিক পুলিশের কর্তারা। পুলিশের পক্ষ থেকে জানানো হলো, উৎসবের দিনে মজা করাটা স্বাভাবিক, কিন্তু অতিরিক্ত খেয়ে গাড়ি চালালে বিপদ তো ঘটবে। সেই কারণে কয়েকজনকে আটক করা হয়েছে এবং বেশিরভাগ যাত্রীদের সতর্ক করা হয়েছে যাতে কেউ অতিরিক্ত মদ্যপান করে গাড়ি না চালায়।
আরো জোরে হয়েছে না, লম্বা করে জোরে টানবো, জোরে লম্বা করে মার,
জোরে।
পুরা বাসি যেমন ফুদে
জোরে লম্বা,
এই, জোরে মার।
এ লম্বা করে মারতে থাক না,
বাসি যেমন ফুদে প্রায় দে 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 দে। ভাই যাবে, থানা যাবে, থানা যাবে, ভালো।
আরামসে আরামসে আরামসে,
জোরে।
বস্তানি মারবে না, শুধু দাঁড়া ঘন্টায়, দাঁড়ান ওখানটায়। হ্যাঁ বুঝো, বন্ধ করবে না, বন্ধ করবে না, দেন দেন দেন, ছাড়বা না, ছাড়বা না, টানাটানি করা যাবে না, কন্টিনিউ আসতে হবে, টানিয়ে নিয়ে যাবে না।
একদমই পূর্ণা। একবারে।
একদম খাই আসবে, খাই আসবে।